একটা ছিল সোনার কন্যা মেঘে বরণ কেশ, ভাটিয়া অঞ্চলের ছিল সেই কন্যার দেশ। দু চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে না দৌড়ায়া চলি। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে না দৌড়ায়া চলি। কন্যার ইরুল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। কন্যার ইরুল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করল ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। একটা ছিল সোনার কন্যা মেঘে বরণ কেশ, ভাটিয়া অঞ্চলের ছিল সেই কন্যার দেশ। দু চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করল ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। এখন নিজের কথা বলি, নিজের কথা বলতে বলতে না দৌড়ায়া চলি। এখন নিজের কথা বলি, নিজের কথা বলতে বলতে না দৌড়ায়া চলি। সবুজ বরণ লাউ ডগায় ধূপ সাদা ফুল ধরে, ভুল করা কন্যার লাগে আমার মন আনচান করে। সবুজ বরণ লাউ ডগায় ধূপ সাদা ফুল ধরে। ভুল করা কন্যার লাগে আমার মন আনচান করে, আমার মন আনচান করে, আমার মন আনচান করে, আমার মন আনচান করে, আমার মন।